আমাদের শপে আসতে চান অবশ্যই শপে এসে দেখে আপনাদের পছন্দের শাড়িটা নিয়ে যাবেন। আর আপনারা এসে বলবেন যে আমরা ইউটিউব চ্যানেল থেকে দেখে আসছি, নাহলে আমরা কিন্তু আপনাদেরকে চিনতে পারবো না। দামাদামি করলে আমরা অনেক দাম চাবো, তাহলে আপনাদের মন খারাপ হয়ে যাবে। তো আর যারা অনলাইনে নেবেন অবশ্যই ডেলিভারি চার্জ ঢাকার ভিতরে 100 টাকা, ঢাকার বাইরে হচ্ছে 150 টাকা। শুধু ডেলিভারি চার্জটা আগে বিকাশ করবেন, পণ্য হাতে পাওয়ার পরে যদি পছন্দ হয় বাকি টাকা ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিবেন। তো কথা না বাড়িয়ে শাড়িগুলো দেখিয়ে দিচ্ছি। মাত্র 2100 টাকায় পাচ্ছেন এই সুন্দর সুন্দর শাড়িগুলো। এগুলো সম্পূর্ণ রোলেক্স সুতোর ভিতরে কাজ করা, পিওর আইটেম, ব্লাউজ পিস সহ গর্জিয়াস কাজ করা। দেখেন একবার সফটের ভিতরে, সফট শাড়ি, পিওর সফটের ভিতরে। এবং ব্লাউজ পিসটা হচ্ছে দেখেন, এটা ব্লাউজ পিসটা থাকবে হাতায় কাজ করা, হাতায় এবং পিঠে কাজ, অল ওভার গর্জিয়াস লুকিং, পাচ্ছেন 2100 টাকা, একবার অল ওভার কাজ করা পুরো শাড়িটা। এটা একটা ডিজাইন দেখিয়ে দিয়েছি আপনাদেরকে, এটা হচ্ছে মেরুন কালার। আর একটা শাড়ি আছে, এটা হচ্ছে আঙ্গুরি কালার। এই শাড়িটার ডিজাইনটা অনেক সুন্দর। এটার ব্লাউজ পিসটা আবার গর্জিয়াস লুকিং এর ব্লাউজ পিস, এটা হচ্ছে ব্লাউজ পিস আর এটা হচ্ছে বডির কাজটা। তো আপনাদের সুবিধার্থে আমি শাড়িটা একটু দেখাই খুলে। তো এগুলো ভিডিওটি ভালো লাগলো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখেন সম্পূর্ণটা গর্জিয়াস লুকিং এর কাজ করা এবং পিওর সফটের আইটেম। এটা হচ্ছে আঙ্গুরি কালার। এই সেম শাড়িটার আরেকটা কালার হচ্ছে, যেমন এটা হচ্ছে বেগুনি কালার। এই কালারটা আপনারা বুঝবেন, কাজটাও বোঝা যাচ্ছে অনেক সুন্দর কাজের ভিতরে। এবং ব্লাউজ পিসটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছে যে ব্লাউজ পিসটা বডিতে কাজ থাকবে। তো এগুলো পাচ্ছেন অনলি মাত্র 2100 টাকা। আরেকটা ডিজাইন আসছে নতুন, এটারও কালার আছে, কালার দেখতে চাইলে দেখতে পারবেন। এই শাড়িটা হচ্ছে আপনার একবার আনকমন কালারের ভিতরে, সম্পূর্ণ বটন গ্রিন টাইপসের কালারটা, মাত্র পাচ্ছেন 2100 টাকা, অবিশ্বাস্য দামে। তো আপনাদের যে কালারটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, পাঠিয়ে দিবেন। আর যদি আরও ডিজাইন দেখতে চান আমাদের শোরুমে চলে আসুন, ঢাকা মালিবাগ মৌচাক মার্কেটে এসে দেখে আপনাদের পছন্দের শাড়িটা নিয়ে যাবেন। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।